বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমার আজকের রেসিপি ডিম, আলু আর ফুলকপির একটা তরকারি। অনেক মজাদার একটা রেসিপি। চলুন দেখে নেওয়া যাক মূল রেসিপিটি। প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে ডিমগুলো একটু ভেজে নেব। একটু ব্রাউন কালার করে ভেজে তুলে নিচ্ছি। লুকটা এরকম হবে। আর সেম প্যানে আমি আলু নিয়েছি, কয়েক টুকরা আলু, সামান্য লবণ আর হলুদ দিয়ে একটু ভালো করে সময় সময় নিয়ে ভেজে তুলে নেব। লুকটা এরকম হবে, যেটা ভিডিওতে দেখতে পাচ্ছেন। আর সেম প্যানে আমি ফুলকপিটাও ভেজে নেব সামান্য একটু লবণ দিয়ে। চুলার হিটটা মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে ফুলকপিটা ভেজে নিচ্ছি। লুকটা এরকম হবে, যেটা ভিডিওতে দেখতে পাচ্ছেন। আর তুলে নিচ্ছি। সেম প্যানে আমি এক টুকরো দালচিনি, একটা সাদা এলাচ ফোড়ন দিচ্ছি, একটা লং আর একটা গোলমরিচ। মশলাটা একটু ভেজে নেব আর দিয়ে দিচ্ছি 5 থেকে 6টি পেঁয়াজ কুচি। আর এই পর্যায়ে পেঁয়াজটা একটু সময় নিয়ে গোল্ডেন কালার ধরে আসা পর্যন্ত ভেজে নিয়েছি। লুকটা এরকম হবে। আর বাকি মশলা অ্যাড করে দিচ্ছি। আদা রসুনের পেস্ট দিলাম, লাল মরিচের গুঁড়া 1 চা চামচ দিয়েছি, গরম মশলার গুঁড়া হাফ চা চামচ, ধনিয়া জিরের গুঁড়া হাফ চা চামচ, লবণ স্বাদ মতো দিচ্ছি আর হলুদের গুঁড়া পরিমাণ করে দিয়ে ভালো করে মশলাগুলো একটু ভুনিয়ে নেব। লুকটা এরকম হবে, যেটা ভিডিওতে দেখতে পাচ্ছেন। আর এ পর্যায়ে ভেজে রাখা আলু আর ফুলকপি দিয়ে জাস্ট একটু মিক্স করে নেব। যেহেতু সব কিছু ভেজে নেওয়া, বেশি কষানো লাগবে না। আর পানি দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। আমি 2 কাপ পানি অ্যাড করে দিয়েছি আর ভালো করে মিক্স করে ঢাকা দিয়ে রান্না করে নেব পারফেক্টলি আলু আর ফুলকপি সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। বেশ কিছুক্ষণ রান্না করার পর আমি ঢাকা খুলে সবজিগুলো সিদ্ধটা চেক করে নেব। আর এ পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা ডিমগুলো। আর লাস্টে 1 কাপ পানি অ্যাড করে দিচ্ছি ফাইনালি গ্রেভির জন্য। আমি আবারও সব কিছু নেড়েচেড়ে মিক্স করে ঢাকা দিয়ে রান্না করব একটা পারফেক্ট গ্রেভিতে আসা পর্যন্ত। আমার রান্নাটা অলমোস্ট হয়ে এসেছে। এবার ঢাকা খুলে সব কিছু মিক্স করে নিচ্ছি আর লাস্ট পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছু ভাজা জিরের গুঁড়া। দিয়ে ঢাকা দিয়ে দমে রাখবো 5 মিনিট। 5 মিনিট পর আমার রান্নাটা একেবারে পরিবেশনের জন্য রেডি। আমি লবণটা চেক করেছি, পারফেক্ট আছে। দর্শক, তৈরি হয়ে গেল অনেক মজাদার ডিম, আলু আর ফুলকপির তরকারি। রেসিপি ফলো করে একবার বাসায় ট্রাই করতে পারেন, আশা করছি মন্দ লাগবে না। সবাই অনেক অনেক ভালো থাকুন। আজকে আমার রেসিপি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর সেই সাথে আগামী রেসিপি দেখারও আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকুন। আসসালামু আলাইকুম।